24টা ঘন্টার জিন্দেগি এই মোবাইল। দুশমন এইভাবে ট্যাবলেট দিয়ে দিছে যে এইটা ছাড়া তুই ঘুমাইবিও না, উঠবিও না, বস। কিসের হুজুর, কিসের আলেম, কিসের ওয়াজ, যেখানে থাকবি তুই আর তোর মোবাইল, এইটা ছাড়া তুই আলগা হবি না 1 মিনিট। শুধু ছবি তুলবি, শুধু ছবি তুলবি, ডানে বামে উর্ফে নিচে, সোজা বাঁকা, কুত্তা বিলাই শুকর, গরু ছাগল, কীট পতঙ্গ, জন্তু জানোয়ার, মানুষ গরু, হুজুর পাবলিক, বেডা বেডি, জোয়ান বুড়া, সাদা কালা, চিক্কন মোটা, জিডা ফাঁসিডা উঠাইবি। যা, 18,000 মাখলুকাতের ছবি উঠাইবি, চেষ্টা করবি যেন 18,000 মাখলুকাতের সাথে তোর একটা একটা সেলফি থাকে। তাইলে হাসরের ময়দানে দেখানো যাবে, দেখেন আমি আর ছাগল, আমি আর গরু, আমি আর মুরকা, আমি আর হাঁস, আমি আর কুকুর। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কি অর্থ আছে বাপ, কি অর্থ আছে? এই মোবাইল, এই কোটি কোটি ছবি শেষ পর্যন্ত কার কাছে দিলা জমা? কার কাছে? তোমার এগুলো দেখে কে? তোমার এগুলো নিয়ে ব্যস্ত হয় কে? অনর্থক তোমার জেহেনের ভিতরে, ব্রেনের ভিতরে দুশমন এমনভাবে বুঝাইয়া দিছে যে তোর কাজই হলো শুধু মোবাইল নিয়া। হাসবি তো মোবাইলে, কাঁদবিও মোবাইলে, কিছু ভাবলে মোবাইল, হাঁটলেও মোবাইল, বসলেও মোবাইল, বন্ধুদের আড্ডাতেও মোবাইল, রাত গভীরে একাকী রুমে তাও মোবাইল, শুইতে শুইতে মোবাইল, উঠতে উঠতে মোবাইল। আহা মুসলমান বন্ধু আমার, এভাবে জিন্দেগি একদিন ফকির হয়ে যাবে। দুনিয়াতেই দুর্ভিক্ষ দেখতে হবে, অনেক কষ্ট মিলবে, লাঞ্ছনা মিলবে, মুসিবত আসবে, কোনো সন্দেহ নেই। একটি জাতি যখন সংখ্যাগরিষ্ঠ অংশ ব্যাপকভাবে গাফলতি, খামখেয়ালি, অবহেলা, আল্লাহর দ্বীনকে তুচ্ছ তাচ্ছিল্য করাতে লেগে যায়, তো সে জাতির উপরে বড়সড় মুসিবত আসে, বড়সড় মুসিবত, বড়সড় মুসিবত আসে। আজ আমাদের সংখ্যাগরিষ্ঠ ছেলে মেয়ে, নারী পুরুষ সবাই, সবাই একযোগে একসাথে সবাই লেগে গেছে এই মোবাইল, এই টেলিভিশন, এই দেখার প্রতিযোগিতায় সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত। এটা আমাদের অধপতন নিয়ে আসবে, অধপতন। উঠতি বয়সের পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালাও নওজোয়ান, 25 বছর, 26 বছর, 30 বছর, এই বয়সীও অনেক মৌলবী, 24 ঘন্টার মধ্যে তারও নেশা শুধু মোবাইল, তারও মোবাইল নেশা। বন্ধুরা আমার, এমন নওজোয়ান মৌলবী যারা, ইমাম সাহেব কিংবা খতিব সাহেব কিংবা ওয়াজ সাহেব কিংবা হুজুর সাহেব কিংবা আমি নিজেই সাহেব, সব সাহেব, এ কথা মনে রাখতে হবে আমার জন্য, সবার জন্য। মোবাইলের এই আসক্তি, এটা নিশ্চিত আপনি হুজুররে দিয়া দেশ, জাতি, উম্মতের কিছুই হবে না। আপনি আকামলাই থাইক্কা যাবেন। হ্যাঁ, বলে কোনো কাম হইব, আপনার বউ ফালছেন, বাচ্চা কাচ্চা ফালছেন, বাজার সাজার কইরা খাইয়া দাইয়া শুইয়া লাইছেন, এই আর কি। এদ্দুর হবে, ঠিক আছে, এদ্দুর তো সাধারণ মুসলমানেরও হচ্ছে মিয়া। এক আলেমে দ্বীনের জিম্মাদারি শুধু নিজের বউ আর নিজের ছেলে মেয়ে, এই বাজার সদাই আর খাইয়া দাইয়া ঘুমায় যাওন, এটাতে কেউ আলেম বলে না। এটা আলেমের সিফাত না, এটা আলেমের পরিচয় না, এটা আলেমের বৈশিষ্ট্য। বেইন্তেহা, হিসাব ছাড়া, সীমা ছাড়া মানুষের প্রতি যার কলিজা ভরা দরদ, অস্থিরতা, বেচাইনি, এটা ওয়ারাসাতুল আম্বিয়ার সিফাত, বৈশিষ্ট্য। এই জন্য আমি সবাইকে অনুরোধ করলাম, বাপ ছেলেরা, তোমাদেরকেও বলি, আমার এটা সবক, আমি বলবোই এটা। তোমরা যারা এইভাবে পাগলের মতো, মাতালের মতো দিবা নিশি দোস্ত মোবাইলের উপরে চোখ দিয়া দিছ, জীবনটা ওয়াকফ করে দিছ, জিন্দিগিটা উৎসর্গ করে দিছ মোবাইলরে, মা, বাপ, বংশ, দেশ, সমাজ, পাড়া, মহল্লার কারো দিকে কোনো নজর নাই, নিজের ইজ্জত সম্মানের কোনো খোঁজ খবর নাই, শুধু নারী, শুধু ছবি, শুধু জেনা, শুধু ব্যভিচার, শুধু অশ্লীল দৃশ্য, শুধু বেহায়াপনার দৃশ্য, শুধু মহিলার নাচ গান, এই এর ভিতরেই যারা মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে পড়ে আছো দোস্ত, আল্লাহর কসম, তোমরা কষ্ট পাইবা। আখেরাতে না বন্ধু, দুনিয়াতে, দুনিয়াতে। আখেরাত তো আছেই। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু।